এক, গোসল হবে না। দুই, দাফন কাফন হবে না। তিন, জানাজা হবে না। চার, মুসলিমদের কবরস্থানে কবর দেওয়া হবে না। পাঁচ, ওই বেনামাজির যদি 10টা ছেলে থাকে, আপনাদের এলাকার বেনামাজি, ওই বেনামাজির যদি 10টা ছেলে থাকে, 10টা ছেলে যদি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে এমফিল পিএইচডি ডিগ্রি বাংলাদেশে আসে, ওই বেনামাজির 10টা ছেলে আছে, ওই 10টা ছেলে মদিনা থেকে এমফিল পিএইচডি করে আসছে, 10 জন মাদানী আলেম বাংলাদেশের আনাচে কানাচে 10 জন মাদানী আলেম জুমার খুতবা দেয়, হাজার হাজার মাহফিল করে। এই 10 জন মাদানী আলেম তার বেনামাজি আব্বার জন্য জিন্দিগিতে আল্লাহ আমার বাপকে মাফ করো এ কথা বললে পাপ হবে। আল্লাহ আমার বাপকে মাফ করো এ কথা বললে পাপ হবে। কারণ বাপ তো মাপের মতো কিছু নিয়ে যায় নাই, কারণ মারা গেছে কাফের অবস্থায়, বেঈমান অবস্থায়। দলিল কোরআনুল কারীম পারা নাম্বার 11, পৃষ্ঠা নাম্বার 4, লাইন নাম্বার 5 থেকে 6, সূরা তাওবা। আল্লাহ বলছেন,
ما كان للنبي والذين آمنوا أن يستغفروا للمشركين ولو كانوا أولي قربى من بعد ما تبين لهم أنهم أصحاب الجحيم.
মা কানা লিন-নবী, নবীর জন্য জায়েজ নাই, ওয়াল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান আনছো তোমাদের জন্য জায়েজ নাই। কি জায়েজ নাই? আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া নবীর জন্য জায়েজ নাই, আমরা যারা ঈমানদার আমাদের জন্য জায়েজ নাই। বাবা যদি বেনামাজি হয়, মা যদি বেনামাজি হয়, মারা যাওয়ার পরে তাদের জন্য ক্ষমা চাওয়া, মাপ চাওয়া, দোয়া করা এটা জায়েজ না, এটা হারাম। দোয়া করা যাবে না, এটা হারাম। আমি বলি নাই, আল্লাহ বলেছেন। বলবেন কেন? আল্লাহ বলছে মুশরিকদের জন্য দোয়া করা যায় না। হুজুর, তো বেনামাজি কি মুশরিক? একটু আগে দলিল দিলাম না, 21 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরা রুম 31 নম্বর আয়াত, আকিমুস সালাহ ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, নামাজ পড়ো, নামাজ ছাইরা মুশরিক হয়ো না। এই যে নাম বেনামাজি মুশরিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ আশরাকা, আশরাকা আসছে, যারা ইচ্ছা করে নামাজ ছাড়ে তারা কাফের। আকাদ আশরাকা আরেক রাওয়ায়াতে শিরিক করলো, নাউজুবিল্লাহ মিন যালিক।
আমার প্রিয় ভাই, তাহলে বেনামাজির সাথে আচরণ কয়টা? এক, বেনামাজি মারা গেলে গোসল হবে না, বেনামাজি মারা গেলে দাফন কাফন হবে না, বেনামাজি মারা গেলে জানাজা হবে না, বেনামাজি মারা গেলে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না, বেনামাজি মারা গেলে ওর জন্য কোনো দোয়া করা যাবে না। আমার ভাই, বেনামাজির ব্যাপারে এত কঠিন কথা যদি থাকে, আর আমরা যদি বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, আমরা যারা ইমাম সাহেব আছি, আমরা যদি ওলামায়ে কেরাম আছি, আমরা যদি হাতে হাত রেখে পায়ে পা রেখে এক বাক্যে গর্জন তুলি, আমরা আগামীকাল থেকে বাংলাদেশের মাটিতে প্রত্যেকটা মসজিদের মধ্যে ইলেকট্রিক হাজিরার ব্যবস্থা করব। কোম্পানিতে ঢুকতে গেলে, স্কুল কলেজে ঢুকতে গেলে যেমন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকতে হয়, আমি ঢুকলাম আমার হাজিরা হলো, এরকম মসজিদ কমিটি সবাই যদি মসজিদের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম করে হাজিরার ব্যবস্থা করে, কোন ঘরের কোন মুসল্লি কোন দিন নামাজ পড়লো না, কে নামাজ পড়ে না, এভাবে যদি বেনামাজিদেরকে শনাক্ত করা হয়, বেশি না, মাত্র 5 থেকে 10টা বেনামাজি যদি মারা যায়, আর বাংলার ওলামায়ে কেরাম যদি ওই বেনামাজির জানাজা না পড়ায়, সোশ্যাল মিডিয়াতে প্রচার করে, আরে ওই তো নামাজ পড়বে, ওর সাথে যে শয়তান ইবলিস, ইবলিসও দাঁড়ায় যাবে নামাজে। বলবেন ইবলিস কি নামাজ পড়ে? ইবলিস নামাজ পড়ার বেশি করে কইলাম, ইবলিস কবে যা আর পারলাম না, আমি দাঁড়ায় আছি নামাজটা পড়িয়া সুযোগ দিলাম। আরে নিজে শক্ত হতে হবে। আমার ভাই, আজকের বক্তব্যে আপনাদের সামনে সূর্যের মতো ক্লিয়ার হয়ে গেল, বেনামাজির সাথে কোনো লেনদেন নাই। আছে? আছে কোনো লেনদেন? বেনামাজির ইমান কি থাকবে? আর একটু খেয়াল করেন, আমাদের সভাপতি সাহেব যেভাবে বলছে আমি 15 শেষ করে দেবো ইনশাআল্লাহ, কষ্ট হলেও। আর একটু খেয়াল করেন, মুসনাদ আহমদ বিন হাম্বল 6576, অর্থাৎ 6576 নম্বর হাদিস, ছেড়ে দেবো, 6576 নম্বর হাদিস, মুসনাদ আহমদ বিন হাম্বল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হাফাজা, যারা সালাত ঠিকঠাক মতো পড়ে, কানাত লাহু নূরুন ওয়া বুরহান ইয়াউমাল কিয়ামা, এই নামাজ তাদের জন্য নূর হবে, দলিল হবে, কিয়ামতের দিন নাজাতের কারণ হবে। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা, আর যারা নামাজ ঠিকঠাক মতো আদায় করে না, লাম ইয়াকুল লাহু নূর, কিয়ামতের দিন তাদের কোনো নূর থাকবে না। লাম ইয়াকুল লাহু নূর, কিয়ামতের দিন তাদের কোনো নূর থাকবে না। ওয়ালা বুরহান, কোনো দলিল থাকবে না। ওয়ালা নাজাত, কিয়ামতের দিন কোনো নাজাত থাকবে না। ওয়া ইউহশারু ইয়াউমাল কিয়ামাতি মা ফিরাউন, হামান, কারুন, উবাই বিন খালফ, এই চারজন টাটকা বিশিষ্ট প্রসিদ্ধ জালেম, অত্যাচারী, হটকারী, দাম্ভিক, স্বেচ্ছাচারী ফেরাউন, হামান, কারুন, উবাই বিন খালফ, এদের সাথে হাসন নাসর হবে আপনার মতো বেনামাজির। ফেরাউন কি আপনার চাচা হয়? হামান কি আপনার কাকা হয়? তাহলে ফেরাউনের সাথে কি যাইতেছেন জাহান্নামে? যারা নামাজ পড়ে না তাহলে মনে হচ্ছে ফেরাউন না হয়তো চাচা কাকা, চাচা কাকা জাহান্নামে যাবে, আপনিও যাবেন। জি না, নীতিকে পরিবর্তন করেন, আল্লাহকে ভয় করেন, জাহান্নামকে ডরান, জাহান্নামের ভয়ে আল্লাহকে ভয় করে সালাত পড়া ধরেন, সালাতকে ছাড়িয়েন না। বলবেন যে হুজুর বা শায়েখ এখানে চারজনের কথা কেন বললো? ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা শোনেন আমার প্রিয় ভাই। ব্যাখ্যা হলো এক নাম্বার ব্যাখ্যা, ফেরাউন কি ছিল? ফেরাউন ছিল বাদশাহ। আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের সবচেয়ে বড় রব, নাউজুবিল্লাহ। 30 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা, 20 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা। আরে আমি তো জানি না ইলাহুন গায়রি, আমি ফেরাউন ছাড়া আর কোনো আল্লাহ দুনিয়াতে আছে এটা আমি জানি না, আমি তো আল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য বলা হয়েছে, অর্থাৎ পার্লামেন্টে বসে সর্বোচ্চ ক্ষমতা পেয়ে পার্লামেন্টের কাজের দোহাই দিয়ে যেই সমস্ত এমপি মন্ত্রীরা, যেই সমস্ত প্রধানমন্ত্রীরা সালাতকে ছেড়ে দিবে, যেমন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট ফেরাউন সে সালাতকে ছেড়ে দিয়েছে, আল্লাহকে অস্বীকার করেছে, এই সমস্ত ব্যক্তিদের হাসন নাসর হবে ফেরাউন মার্কা, এদের হাসন নাসর হবে ফেরাউন প্রেসিডেন্টের সাথে, নাউজুবিল্লাহ মিন যালিক। হামান কে জানেন? 24 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরা মুমিন। ফেরাউন হামানকে বলছে, ইয়া হামান, হামান। হামান বলছে, জি উস্তাদ জি বলেন, স্যার বলেন, কি বলবেন? ইবনিলি সরহা, একটা মই বানাও, একটা মই সিঁড়ি বানাও। কেন? লাল্লি আবলুগুল আসবাব আত্তালি ইলা ইলাহি মুসা। মুসা যে বলে আল্লাহ আছে, আমি তো জানি আমি ছাড়া কোনো আল্লাহ নাই, আমি আল্লাহ। তো মুসা যে এত আল্লাহ আল্লাহ করে, এটা সিঁড়ি বানাও, আমি আকাশে উঠবো। আত্তালি ইলা ইলাহি মুসা, আকাশে গিয়ে উকি মেরে দেখে আসবো আসলে মুসার আল্লাহ আছে নাকি। সুতরাং মন্ত্রিত্বের পদ পেয়ে ফেরাউনের মন্ত্রী ছিল হামান। বিভিন্ন মন্ত্রিত্বের পদ পেয়ে মন্ত্রিত্বের দোহাই দিয়ে, এই কাজ সেই কাজের দোহাই দিয়ে যারা সালাতকে ছেড়ে দেয়, এদের হাসন নাসর হবে ফেরাউনের মন্ত্রী হামানের সাথে। 3 নম্বর কারুনের নাম শুনছেন? কারুন 20 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা, ইন্না কারুনা কানা মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম। আল্লাহ কারুনকে অনেক ধন সম্পদ দিয়েছিল। এই সমস্ত ধন সম্পদ পেয়ে যেন আল্লাহকে ভুলে যায়, টাকা গনতে গনতে নামাজে রক্ত শেষ হয়ে যায়, অথবা বেচাকিনি করে নামাজে মনোযোগ দেয় না। আল্লাহু আকবার।
ক্যাশে কয় টাকা বেচলাম? 30 টাকার বিড়ি, 40 টাকার জর্দা, না না 50 টাকার বিড়ি, মানে আল্লাহ আকবার বলে নামাজে দাঁড়াইছে, ক্যাশের মধ্যে কয় টাকার বিড়ি বেচছে আর জর্দা বেচছে, বিড়ি আর জর্দার হিসাব মিলাই দিবে নামাজ 4 রাকাত শেষ। এরকম মুসল্লি আছে না নেই? আছে। এরকম মুসল্লি আছে, এরাও জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজির হাদিস, যারা নেককার ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী, এদের হাসর নাসর হবে নবীর সাথে। আর তাজিরুস সাদুকুল আমিন মান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, নেককার ব্যবসায়ীদের হাসর নাসর নবী সিদ্দিকিনদের সাথে হবে। আর তুজ্জার ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা ওয়া সাদাকা, আর যারা খারাপ ব্যবসায়ী এদের হাসর নাসর খারাপ মানুষের সাথে হবে। সুতরাং যারা বিজনেসম্যান আছেন তাদের হাসর নাসর হবে উবাই বিন খালফের সাথে। কারণ মক্কার টাটকা কাফের উবাই বিন খালফ, সে মক্কা থেকে সিরিয়ায় যেহেতু ব্যবসা করত, ব্যবসায়িক দোহাই দিয়ে যারা নামাজকে ছেড়ে দেয় এদের হাসর নাসর হবে উবাই বিন খালফের সাথে। নাউজুবিল্লাহ মিন যালিক। আপনারা কি চান বেনামাজি কাফের মুশরিক হয়ে মারা যাবেন? আপনারা কি চান ফেরাউন হামান কারুনের সাথে হাসর নাসর করবেন? আপনারা কি চান আল্লাহর সাথে নাপাক অবস্থায় নিকৃষ্ট কাফের অবস্থায় সাক্ষাৎ করবেন? তাহলে আজকের বক্তব্য শুনে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হাত তুলে এখন ওয়াদা করতে হবে, হাত তুলে এখন ওয়াদা করতে হবে। যারা পারবেন তারাই তুলবেন, আমাকে দেখানোর জন্য নয়। আল্লাহ, আজকের পর থেকে মৃত্যু পর্যন্ত আর জিন্দিগিতে আমার জীবন বের হয়ে যাবে, নামাজ ছাড়বো না। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মাহফিলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।